কমপ্লিট হয়ে গেছে গাইজ আমাদের খাঁচা কাটা। দেখো খোপগুলো কেমন। এই যে একটা রুম, একটা রুম হচ্ছে এই যে দুটো রুমের। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 12টা। বন্ধুরা এখন আমাদের একটা কাজ আছে, আমাদের কি করতে হবে যে আমরা খোপের ভেতরে পার্টিশন দিচ্ছিলাম, ওই পার্টিশনটা পুরো পারফেক্টভাবে দিতে হবে। প্লাস বন্ধুরা পেটি সাজাতে হবে, যেহেতু আমি পেটি নিয়ে চলে এসেছি, পেটিগুলো নিচে আছে, ওপরে আনতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা কেমন আমি নিজেই বুঝতে পারছি না। মাঝে মাঝে রোদ বেরোচ্ছে, আবার মাঝে মাঝে কোথা থেকে বৃষ্টি চলে আসছে। এখন বর্তমানে হাওয়া হচ্ছে খুব সুন্দর, হালকা হালকা করে একটু রোদও আছে, আবার হালকা হালকা করে একটু মেঘও আছে। বন্ধুরা আমাদের সবকটা পায়রা কিন্তু ঘরের ভেতরে আটকানো। আমাদের ঘুঘু পাখিগুলো কী করছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে যে যার কাজ করছে। তো এখন চলো ভেতরে চলো, আমি একটু কাজ করেছি তোমাদের দেখিয়ে দিই। সরো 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 মালা, সরো সরো সরো, মালা সবসময় এখানে চলে আসে। তো আপাতত তোমরা দেখতে পারছো ঘরের ভেতরে একদম বাজে অবস্থা, এখানে শুধু পেটি ভাঙা আর পেটি ভাঙা। আর ঘরের ভেতরের অবস্থাটা তোমরা একটু দেখো গাইস, পুরো এতটা ঘেরা হয়ে গেছে, বাকি আছে এই যে এই কর্নারে একটু বাকি আছে, আর নিচে এতটা মতন বাকি আছে বন্ধুরা, তাহলে একদম টোটালি কমপ্লিট হয়ে যায়। তো এই কাজটা আমরা এখনই করে ফেলবো বন্ধুরা, কিন্তু তার আগে আমাদের কি করতে হবে, নিচে থেকে পেটিগুলো আনতে হবে। তো চলো আগে আমরা পেটিগুলো নিয়ে আসি। পেটি আর আরো আছে নিচে, আমি এগুলোকে রেখে নিই, তারপর আরো আনতে যাবো। এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আরো মনে হয় নিচে কটা আছে, ছটা মতন আছে। এই যে চলে এসছে, আর কটাও বেঁধে যায় কোথায়। তো পেটিগুলোকে আমি এখানে আগে রাখি, রেখে দিয়েছি। আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেই কাজটা হচ্ছে পেটিগুলোকে সুন্দর করে কাটতে হবে। আগে আমি সাজিয়ে নিই, আস্তে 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 আস্তে, পড়ে যাও না। টাইটার আনলে সব থেকে ভালো হতো, টাইটার আনলে সব থেকে ভালো হতো, চারিদিকে টাইটার দিয়ে মেরে দিতাম। এখানে, তারপরে এইখানে পুরো সাজিয়ে দিই এবার। এগুলো কত করে নিয়েছে আমি তোমাদের জানিয়ে নি। এগুলো নিয়েছে গাইস 20 টাকা করে পিস নিয়েছে। কাঠের পেটির দামও 20 টাকা পিস নেয়, মাঝে মাঝে 25 টাকা পিস নেয়, আবার মাঝে মাঝে 15 টাকা পিস নেয়। এই যে টোটাল এতটা হাইট হয়ে গেছে, দুতলা এতটা হাইট হয়ে গেছে। আমাদের ফ্যান্সির ঘরেও দিতে হবে, হাসলারের ঘরেও দিতে হবে, তারপর অনেক বাকি থাকবে আমি জানি বন্ধুরা, পরে আমাদের আনতে হবে। কিন্তু এখন যে কাজটা আমাদের সেটা হচ্ছে বন্ধুরা পেটি কাটতে হবে। পেটির হচ্ছে প্রথমত নিচের পেটিটা যদি আমি এখানে কাটি, ওপরের পেটিটা আমার এইখানে খোপ বানাতে হবে, তারপরে এইখানে খোপ, তারপরে এইখানে খোপ, এইখানে খোপ, এইখানে খোপ বন্ধুরা। নাহলে কি হবে বলো তো, প্রচুর মারামারি হবে। আর এটা কাটবো কি দিয়ে বলো তো, হ্যাকসো ব্লেড দিয়ে আমার মনে হয় সব থেকে ভালো হবে। হ্যাকসো ব্লেডই আমি নিয়ে আসি।
আর ওই ফ্রেমওয়ালা হ্যাকসো ব্লেডটা কিন্তু একদম কাটা যাবে না গাইস, এই নর্মাল একটা হ্যাকসো ব্লেড দিয়ে কাটতে হবে। ফ্রেমওয়ালা হ্যাকসো ব্লেড ভেতরে ঢুকবেই না, কিন্তু আমার এরকম ভাবে ভেতরে ঢোকাতে হবে। তো আমি এবার স্লোলি স্লোলি কাটা স্টার্ট করি। এই নিচের গুলো কাটাই তো বিপদ এইবার। সুন্দরভাবে কেটে গেল, কিন্তু নিচের গুলো কাটার সময় একটু সমস্যা হচ্ছে গাইস। আগে আমি এই সাইডে রাখ, একটা কমপ্লিট। দেখো খোপটা কেমন হয়েছে, খোপটা ঠিক এরকম হবে। তো এটাকে আগে এইখানে রেখে দিই, ওই ভালো হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। তো এইবার কাটতে হবে এই সাইডটায়, অনেকটা সময় লেগে যাবে। আমি কি করছি, একবারে আমি ম্যাজিক করে গাইস কেটে ফেলছি পুরো। তো হয়ে গেছে বন্ধুরা সবকটা পেটির খোপ কাটাই। দেখো কেমন হয়েছে, একটা খোপ এইদিকে, একটা খোপ এইদিকে, একটা এইদিকে, একটা এইদিকে। হেভি লাগছে না? পুরো অসাম লাগছে। এই পেটিটার শুধুমাত্র খোপটা কাটা হয়নি, তো আমি কেটে দেবো পরে, সমস্যা নেই কোনো। এখন কি করতে হবে, সবকটা খোপ সাজাতে হবে। সরো সরো সরো। আর কি করতে হবে, ভেতর থেকে কাঠের পেটিগুলো বাইরে বের করতে হবে, এটুকু তাড়াতাড়ি বন্ধ করতে হবে। এই আরও একটা দরজা, এই দরজাটাকে বন্ধ করি, এটা বন্ধ করে দিয়েছি। এই আরও একটা দরজা বন্ধুরা, এর ভেতরে প্রপারভাবে খোপ সাজাতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে পেটি বাইরে বের করতে হবে। এই খাঁচাটাও একটু বাইরে বের করলে বেশ ভালো হতো বন্ধুরা, কিন্তু ওই খোপটা না প্রচুর ভার বন্ধুরা, আমি একা একা বাইরে বের করতে পারবো না, এর জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এখন কাঠের পেটিগুলো বাইরে বের করতে হবে, প্লাস্টিকের পেটিগুলো ঢুকিয়ে দিতে হবে। দেখা যাক বন্ধুরা কতগুলো হয় প্লাস্টিকের পেটি, ওখানে সাজানো হবে। আমার মনে হয় কম হয়ে যাবে, যেহেতু কাঠের পেটিগুলো বড় বড় আর প্লাস্টিকের পেটিগুলো অতটা বড় বড় না, এর জন্যই তো একটা খোপ একটা পেটি বন্ধুরা। আজকে আমার দরজাটা বানাতে হবে, দরজা না বানালে ভালো লাগছে না। এইখানে ঘরের ভেতরে একটা প্লাস্টিকের পেটি আছে, তো সমস্যা নেই কোনো, এই পেটিটাও আমি বাইরে বের করে দেবো। দেখি দেখি বেবি আছে নাকি ঘরের ভেতরে কোনো? আপাতত আমি বেবি দেখতে পাচ্ছি না। সরো সরো সরো, সবকটা সরো। এই পেটিগুলো আগে বাইরে বের করি। কি অবস্থা, পেটি তো প্রচুর নোংরা। সরো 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 সরো। এই পেটিগুলো আমার ভেঙে ফেলতে হবে। এখনো মিনিমাম গাইস 5-6টা পেটির দরকার পড়বে এই সাইড পুরো ঘিরতে। তো আমি বের করে দিই আগে। কে আছে রে, কে আছে রে? সিরাজি, ও সিরাজি, সিরাজি কেমন লাগছে? যাও বাইরে যাও। সিরাজি পেটির ভেতরে ছিল। সরো সরো, এখানে কে কে আছে? এখানে আছে আমাদের বুড়ো কাকা। দেখো বেশ কেমন নোংরা হয়েছে। আমার ঝাড়টা আনতে হবে বাইরে থেকে, ঝাড় দিয়ে তারপরে বসাতে হবে। আমি ঝাঁটাটা নিয়ে আসি। ঝাঁটাও নিয়ে এসেছি, প্লাস পেটিও নিয়ে এসেছি। সরো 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 সরো, পেটিগুলো রেখে দিই। এইবার ঝাড় দিতে হবে সুন্দরভাবে। এই খাঁচাটা ফ্যান্সি সাইডে পাঠিয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু এখন আমি ফ্যান্সি সাইডে রাখতে পারবো না, বালার ওইখানে বাচ্চা আছে গাইস। তো এইবার আমি পেটিগুলো ঢুকাই। দুটো পেটি তো ধরলো। গাইস, পেটি দুটো হালকা করে একটু উঁচু রয়েছে, কোনো সমস্যা হবে না আমাদের। পেটি দুটোকে পুরো মিশিয়ে দিই পারফেক্ট ভাবে, সুন্দর। এবার বাইরে থেকে আরো পেটি আনতে হবে। সরো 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 সরো, এই পেটি নিয়ে আসি। পায়রাগুলো হচ্ছে কি হো ক্যা রাহা হ্যায়? পায়রাগুলো তাই করছে। চাপ নিস না, তোদের খাঁচা বিউটিফুল বানাচ্ছি, শুধু পেটি পড়ে যাচ্ছে হাত থেকে। সরো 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 সরো, পুরো বিউটিফুল বানিয়ে দেবো খাঁচা। এখানে এটা রাখা যাবে না, এখানে এটা রাখলে দুটো খোপের মুখ একদিকে চলে আসছে।
এটা লাগবে, এটা এখানে বসবে, মিস্টেক হয়ে যাচ্ছে যেহেতু গাইস মুখ হচ্ছে এদিকে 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 এদিকে। এবার এইখানে যে পেটিটা বসবে সেটা হচ্ছে এইটা, তারপরে বসবে এটা বসবে না, এটা বসলে উল্টো হয়ে যায়। আমার বাইরে থেকে আরো পেটি আনতে হবে। সরু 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 সরু, চলে এসছে আরো পেটি। সরু সরু সরু, সাজিয়ে দিই, সাজিয়ে দিই সুন্দরভাবে। আর একটা একটা ধরবে মনে হচ্ছে, সামান্য একটু ছোট হয়ে গেছে গাইস। আর বর্তমানে আমি আর দিলাম না। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আট দুগুণ 16টা পায়রার থাকার মতন আমি খোপ বানিয়ে দিয়েছি। এবার কি করতে হবে, আমার পেটিগুলো ওই সাইডের খোপে সাজাতে হবে। ওই সাইডের খোপ থেকেও বন্ধুরা একটু কাঠের পেটিগুলো বের করতে হবে। কিন্তু ওই ঘরেও না আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি রয়েছে, ওটাও একটা সমস্যা। এই দুটো পেটি বাইরে বের করি। সরো সরো সরো। এই দেখো আবার কেমন লাগছে, বেশ ভালো নোংরাও পড়েছে কিন্তু। এবার কেমন লাগছে, এবার অসাম লাগছে না বন্ধুরা? বন্ধুরা কি করতে হবে বলো তো, ওপরে একটু ফাঁকাই রেখে দিতে হবে। আমাদের ওই পেটি আছে আলাদা পেটি, ওই খাঁচার ভেতরে একটা ঢোকানো আছে ছোটো পেটি না, ওই পেটি আনতে হবে। ওই পেটি দুটো শুধুমাত্র ওপরে দিয়ে দিতে হবে, তাহলে একদম সুন্দর হবে। ওই দেখো এবার স্লোলি স্লোলি সবাই যাচ্ছে। ওই দেখো চলে গেছে আমাদের টাইগার বন্ধুরা। এবার এই সাইডের খোপে কিছু একটা করতে হবে। এই সাইডের খোপে আমি ভাবছি কোন পেটিগুলো বের করবো এখন বর্তমানে, এই সাইডের পেটি না ওই সাইডের পেটি? আগে আমার এটা ঘিরতে হবে। আর এটা ঘিরতে বন্ধুরা প্রচুর সময় লেগে যেতে পারে, এর জন্য আমি আর তোমাদের ঘেরা দেখাবো না, আমি ঘিরে টিরে একবারে তোমাদের সাথে দেখা করব। তো আর দেখা হবে এদের যখন আমি পুরো পারফেক্টভাবে ঘরটা সাজিয়ে ফেলবো তখন বন্ধুরা।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 5টা, প্রায় 5:30 বাজতে চললো। একটু আগে না আমার কাজ শেষ হলো, স্নান দান করে উপরে চলে আসলাম বন্ধুরা। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আছে বন্ধুরা, টোটালি সবকটা ছাড়া আছে। এই দেখো আমাদের চুচু ডাকাডাকি করছে কার পেছনে, চুচু ডাকাডাকি করছে আমাদের রাজারানী বেবির পেছনে। রাজারানী বেবি কি ইমপ্রেস হচ্ছে নাকি?
দেখা যাক দেখা যাক কি হয়। চুচু তো আপাতত ডাকাডাকি করছে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই আছে, আমাদের মালা দাঁড়িয়ে আছে, আমাদের বুড়ো কাকা দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের মুটি বন্ধুরা, তাহলে আমাদের মোটা কোথায়? মোটা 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 মোটা, এই যে আমাদের মোটা, এখানে মোটা ঠোঁটে কি লেগেছে? ও মোটা, তুই মাটি খেয়েছিস কোথা থেকে? এত মাটি কোথা থেকে খেয়েছিস যে ঠোঁটে লেগে আছে এরকমভাবে? কি অবস্থা কি অবস্থা গাইজ, আমাদের পাখিগুলোকে টোটালি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো খাওয়া দাওয়া করছে এখনো। বন্ধুরা এখন আমাদের ভেতরে যেতে হবে, যেহেতু বন্ধুরা সারাদিন ধরে যে কাজটা করলাম সেটা তো তোমাদের দেখাতে হবে। তো চলো এবার আমরা ভেতর থেকে ঘুরে আসি। বন্ধুরা আমাদের টেডি আর আমাদের সে কালদমা পায়রাটা কোথায়? টেডি টেডি টেডি, ওই যে টেডি নিচে আছে। কালদমাটা কোথায়? কালদমা কালদমা ঘরের ভেতরে, ঠিক আছে, সমস্যা নেই কোনো। আর যেহেতু বন্ধুরা একটু আগে আমি খাঁচা পরিষ্কার করছি, এর জন্যই তো এত চকাচক আছে। আর দরজাটা আজকে থেকে এরকমভাবেই থাকবে বন্ধুরা, এই পাশেও যেতে পারবে না ঠিক করে, এই পাশেও যেতে পারবে না ঠিক করে। আমি দুপাশেই দড়ি বেঁধে দিয়েছি, শুধুমাত্র এই দড়িগুলো এরকমভাবে খুলে দিলে পুরো দরজা বন্ধ করতে পারবো। এরকমভাবে না থাকলে কী হবে বলো তো, এই দরজাতে পায়রা ঢুকতে পারবে না বন্ধুরা। বন্ধুরা এই দরজাটা না ভেতরে লাগালে সব থেকে বেশি ভালো হবে, মানে খুলে ওই দেওয়ালের সাথে হেলান দিয়ে থাকবে, এটা আমার মনে হয় সব থেকে ভালো হবে। দেখে আমার কিছু একটা করতে হবে। তো এইবার তোমরা দেখেই নাও খোপটা, এই যে একটা খোপ দেখো পুরো আমি আলাদা করে দিয়েছি, একটু কিন্তু কোনো জায়গায় ফাঁকা নেই। এখন আমার একটাই কাজ আছে, নিচে দিয়ে ওইখান থেকে এই পর্যন্ত একটা বাঁশ দিতে হবে নিচে দিয়ে। আর নয় যদি আমি ইট দিই বন্ধুরা তাহলে তো আরও ভালো, ইট দিলে দেখা যাক কি করি। এখন আর জন্য আপাতত আমি বন্ধ করে দিয়েছি, এখান দিয়ে আর পায়রা বেরোতে টেরোতে পারবে না বন্ধুরা। দেখো বেবি দেখা যাচ্ছে এখান দিয়ে, ওই ফাঁকা দিয়ে বেবি দেখা যাচ্ছে, তো সমস্যা নেই কোনো। এগুলো কিন্তু পুরো স্ট্রং বন্ধুরা, একটু নড়াচড়াও করবে না, ফাঁকা আছে তো কী হয়েছে, একটু নড়বে না। আর এখান থেকে কী করতে হবে বলো তো, দাঁড়ানোর জায়গা বানাতে হবে। ওই দাঁড়ানোর যেগুলো পাওয়া যায় ওইখানে লাগানো আছে, ওইগুলো প্রপারভাবে পুরো ভরে ফেলতে হবে। আর এইখানে আপাতত আমি দিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা পেটি বন্ধুরা। ওপরে আরেকটা পেটি দিতে হবে, ওই পেটিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ওইখানে বসিয়ে দিতে হবে। তো চলো ভেতরে চলো, আমি তোমাদের বেবি দেখিয়ে দিই। আমাদের বালার খোপ তো এইখানে ছিল বন্ধুরা, এখন আপাতত বেবিগুলো কোথায় আছে তোমরা দেখো। ওই দেখো দুটো বেবি, দুটো বেবি বেশ ভালোভাবে বসে আছে। এইবার আমাদের একটু সমস্যা হবে কি বলো তো, আমরা ঠিকঠাকভাবে বেবি দেখতে পারবো না। যদি এইখানে হালকা করে একটু ছোট করে একটু ফুটো করে দিই তাহলে আমরা প্রপারভাবে আবার বেবি দেখতে পারবো। এখানে একটু ছোট করে ফুটো করতে হবে সব কটা খোপে, এই খোপে এইখানে ফুটো করতে হবে, এই খোপে এইখানে ফুটো করতে হবে, এইখানে এইখানে ফুটো করতে হবে। আর এই ফুটোটা আমি কাউচি দিয়েই করতে পারবো, চাপ নেই কোনো বন্ধুরা। বন্ধুরা বেবি দুটো কিন্তু বেশ ভালোই আছে। তো চলো এবার আমরা ওই খোপের ভেতর থেকে ঘুরে আসি। এখন আমাদের ঘরে দুটো খোপ হয়ে গেছে, এখন পুরো দুপাশ দিয়ে ঘুরে যেতে হবে। তো সবার প্রথমে আমি দেখতে পাচ্ছি আমাদের এই দেখো চিনার বেবি, আমাদের কালদমার বেবি বন্ধুরা। আমাদের কালদমার বেবি রাতের বেলা কোন খোপে উঠবে? এইদিকে কোনো একটা খোপে ঢুকে ফেলবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এইখানে না পুরো আরো এক লাইন পুরো এই প্লাস্টিকের পেটি ধরে যাবে, চাপ নেই কোনো। এখানে একটা টুল মতন বানাতে হবে, তারপরে পুরো লাইন বরাবর প্লাস্টিকের পেটি দিয়ে দিতে হবে। এই কাজটা আমি খুব তাড়াতাড়ি করবো, যেহেতু পেটি তো আর নেই বন্ধুরা, পেটি আনতে হবে তারপরে সাজাতে হবে। এখানে কটা পেটি দিয়েছি দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, পুরো 10টা আছে। আর ওই ঘরে মনে হয় 9টা না 7টা দেখে আসলাম বন্ধুরা।
আর এই ঘরের ভেতরে তো আরো বেশ ভালো হয়েছে দাঁড়ানোর জায়গা, এখানে আমি কাঠও মারতে পারি, প্লাস বন্ধুরা এই লাল লাল এইগুলোও মারতে পারি। কিন্তু এই খোপের ভেতরে কি একটা সমস্যা বলো তো, একটু অন্ধকার অন্ধকার। আমার কি করতে হবে, এই খোপের ভেতরে আরো একটা লাইট দিতে হবে, তাহলে সব থেকে ভালো হবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, খেতে দিয়ে ঘরের ভেতরে ঢোকাতে হবে। তারপরে বন্ধুরা পায়রা আলাদা করতে হবে, এই ঘরে হাই ফ্লায়ার ঢোকাতে হবে, এই ঘরে ফ্যান্সি ঢোকাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, কালকে থেকে কিন্তু আমাদের হাই ফ্লায়ার পুরোপুরিভাবে ছাড়া থাকবে। তো এদের এখন খেতে দেওয়ার আগে আমার কি করতে হবে বলো তো, আমাদের মগরাকে খেতে দিতে হবে। সুইট গিরিবাস তুমি ওপরে চলে গেছো, এদের কটা আমি খেতে দিয়েই যাই। তো এরা খাওয়া দাওয়া করুক, আমি আমাদের মগরা আর আমাদের হচ্ছে কালিন্দিকে খেতে দিয়ে আসি। সুইট গিরিবাস নামতে পারছে না। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, আসো আসো আসো। মুড়ি গাইস শেষ হয়ে গেছে, আর গমও অতটা নেই, গম আর মনে হয় 2.5-3 কিলো আছে, তারও কম হতে পারে, আমি তো আন্দাজে বললাম, আমার মনে হয় 1.5-2 কিলো আছে। তো আমি টোটালি দরজাটা ভালো করে বন্ধ করে দিই। কালিন্দি খাওয়ার জন্য চলে এসছে, এদের দুজনকেও ছাড়তে হবে, কিন্তু এখন আমি ছাড়বো না বন্ধুরা। আগে আমাদের মোটামুটি প্রপারভাবে জোড়া নিয়ে নিই। মোটা, তোমার মুখে এত মাটি কেন? মোটার মুখের থেকে ওই মাটিগুলো সরিয়ে দিতে হবে। তো এইবার আমি একটা ভালো জায়গা দেখে বসে পড়ি। গ্যাসের গন্ধ বেরোচ্ছে, প্রচুর গ্যাসের গন্ধ বেরোচ্ছে, এলপিজি গ্যাস। এখানে একটা দোকান করেছে, বাজে অবস্থা গাইস, সবসময় গ্যাসের গন্ধ পাই আমি, এখনও গ্যাসের গন্ধ বেরোচ্ছে। তো এইবার পপর, বাবা আমি কি প্রপারভাবে এদের খেতে দেবো? এরা তো নিজেদের খাবার এরা নিজেই নিয়ে নিয়েছে। এই পাশে আসো, এই পাশে আসো, মারামারি হুড়োহুড়ি করো না, খাবার তো সব ঢেলে ফেলে দিয়েছে। তো আমাদের মোটা কোথায় গেল? মোটা মোটা মোটার মুখে কি মাটি লেগে আছে এখনো? এই মোটা এদিকে আয়। কোথা থেকে মাটি খেয়েছিস? মুখে এরকম মাটি মাটি লেগে আছে। তো আমি ফেলে দিয়েছি মাটি। এইবার কি করতে হবে, নিচে গোটা খাবার দিতে হবে। হ্যাঁ নাও, নিচেও আমি অনেকটা পরিমাণে খাবার দিয়ে দিয়েছি। নাও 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 খাও। নিচে শুধুমাত্র দুটো পায়রা আছে, আশা করি ওদের পেট ভরে যাবে ওইটুকু খাবারে। তো এখান থেকে এই খাবারগুলো ফিনিশ করুক, তারপরে আমি সবাইকে ঘরের ভেতরে ঢোকাচ্ছি গাইস। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কি হলো, শু করে কে? ও বেবি আছে এইখানে, এখানে আমাদের চিনার বেবিও খুঁটে খুঁটে খাচ্ছে, এর জন্যই ভাবি শু শু আওয়াজ করে কে কে। ঘরের ভেতরে এখন বর্তমানে ছোট বেবি ওই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি আছে, ওপরে বর্তমানে আর কাউকেই দেখতে পারছি না। আর এখন আপাতত পায়রাগুলো সুস্থ আছে। একবার আমাকে বলেছিল দাদা পায়রার যদি ঠান্ডা লেগে চোখ দিয়ে জল বেরোয় কি করবে? তো আমি তোমাকে বলেছি সিপ্লক্স ডি ব্যবহার করবে, টোবাডিএম ব্যবহার করবে, শুধু সিপ্লক্স ব্যবহার করবে। আরেকটা আছে ভালো ওষুধ, তো ওটা দরকার নেই, ওটা মনে হয় 150 টাকা একটা 4 ml এর দাম নেয়, তো দরকার নেই, ওটা একদম দরকার নেই। তোমরা কি করবে, ওই যে সিপ্লক্স ডি কিংবা সিপ্লক্স লাগাবে, ওতেই কাজ হয়ে যাবে। তো এখন বর্তমানে সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। আগে এদের সাথে একটু সময় কাটাই, তারপরে আমি আর খেতে দিচ্ছি। ফ্যাসা ফ্যাসা, ও ফ্যাসা, পেট ভরেছে, ফ্যাসাকে কটা খাইয়ে দিতে হবে, এদের সাথে খেয়ে পারে না। আর গাইস কালকে থেকে পুরো প্রপার নিয়ম করে গাইস মেল ফিমেল বলতে হচ্ছে আমাদের ফ্যান্সি আর আচ্ছা হাই ফ্লায়ার যেগুলো আছে তাদের পুরো আলাদা খেতে দিতে হবে, তাহলেই বন্ধুরা বেশ ভালোভাবে পারফেক্টভাবে খেতে দেওয়া হবে। এর ভেতর থেকে যখন আমাদের আচ্ছা হাই ফ্লায়ারগুলো খাবার খায়, ফ্যান্সিগুলো ঠিকঠাক করে খেতে পারে না, আবার এমন হয়ে যায় ফ্যান্সিগুলো একটু বেশি খেয়ে নেয়, হাই ফ্লায়ারগুলোর কম হয়ে যায়। এর জন্য কালকে থেকে পুরো নিয়ম করে আগে এদের খেতে দিতে হবে আর তারপরে এদের খেতে দিতে হবে। আর আমাদের হাই ফ্লায়ার সারাদিন পুরো ছাড়া থাকবে বন্ধুরা, তাহলে কি হবে, ওরা বেশ ভালো থাকবে বন্ধুরা, ওদের হেলথ কন্ডিশন বেশ ভালো থাকবে। পায়রা ছাড়া থাকলে পায়রার না 90% রোগ কম হয়, আটকে রাখলে গাইস মিনিমাম ধরে রাখো তুমি 60% তোমার রোগ হবেই, আর 40% তুমি তাও নিজে বাঁচিয়ে রাখবা যত্ন করে, ঠিক আছে? তো এখন বর্তমানে সবাইকে ঘরে ঢোকাতে হবে, আর অপেক্ষা করিয়ে লাভ নেই। জলটুকু আমি একটু আগেই দিয়েছি, জল আমার আবার ওই নিচে থেকে একটু ফেলে দিতে হবে। আসো আসো, চলো আসো সবাই, আসো আসো আসো, আয় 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 আয়। বাদ বাকি যতটা খাবার আছে পুরো সব আমি ঘরের ভেতরে দিয়ে দিই, আশা করি ওদের হয়ে যাবে। আসো আসো আসো, চলে আসো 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 আসো, আয় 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 আয়। এই চিনার বেবি, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, যাও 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 যাও, ঘরে ঢোকো, ঢুকে যাও। তো সবাই ঘরে ঢুকে গেছে, এবার দরজাটা বন্ধ করে দিই। আমার পুরো পিঠ ব্যথা হয়ে গেছে গাইজ, এই পার্টিশন দিতে মিনিমাম সময় লেগে গেছে। আমি ওই 12টা কি 11:30 থেকে আমি কাজ করে যাচ্ছি, মিনিমাম 4 ঘন্টা সময় লেগে গেছে, তার বেশিও হতে পারে। আমি ঘরে যাই, এখনও সবাই খাওয়া দাওয়া করছে। জল আমি এতটুকু ফেলবো, এখন বাইরে বাইরে আসবে না, এখন ছাদে জল থাকলেও সমস্যা নেই। আর বাদ বাকি জলটুকু আমি দিয়ে দেবো সবাইকে। হ্যাঁ কমপ্লিট। আমার আরও একটা জলের পাত্র বানাতে হবে, পুরো সেম টু সেম এরকম একটা বানাতে হবে এই ঘরে আমাদের হাই ফ্লায়ারগুলোর জন্য। শুধু ভুলে যাই, ওপরে লিখতে হবে, এখানে লিখতে হবে। আমার পায়রা যতক্ষণ উড়ুক, 40 মিনিট উড়ুক কি 10 মিনিট উড়ুক কি 20 মিনিট উড়ুক, high flyer is high flyer বন্ধুরা। এখানে হাই ফ্লায়ার লিখতে হবে, এখানে ফ্যান্সি লিখতে হবে, তাহলে বিউটিফুল লাগবে কিন্তু। আর এই সাইডে না স্প্রে দিয়ে পুরো রং করে ভরে ফেলতে হবে, তাহলে আরও সুপার লাগবে। কিন্তু বন্ধুরা আর কয়দিন পরে ধরো ভাঙা পড়লো, তাহলে তো পুরো একদম সর্বনাশ হয়ে যাবে, পুরো খাটনিটা বৃথা হয়ে যাবে। যেহেতু ছাদ করতে হবে না, এর জন্য তো ভাঙা পড়তে পারে। তো দেখা যাক, এখন তো কমপ্লিট হয়েছে, এখন তো পায়রাগুলো একটু মজা নিয়ে নিক। কিন্তু কে কোথায় যাবে? ম্যাড্রাস ঘরে ঢুকেছে, নাপ্তাও এই ঘরে ঢুকেছে, বুড়ো কাকা এই ঘরে ঢুকেছে, চিকু চিকুর জোড়া এই ঘরে ঢুকেছে, সিরাজ এই ঘরে ঢুকেছে।
ওই ঘরে ঢুকেছে দেখো আমাদের চিকু আর চিকুর জোড়া। গাইস যে যার মতন ঢুক, তারপর আমি পুরো আলাদা করে দেবো, চাপ নেই কোনো। শুধুমাত্র একটা জিনিসের খেয়াল রাখতে হবে, মারামারি টারামারি যেন না হয়। ম্যাড্রাস কি করছে দেখো, ম্যাড্রাস উপরে গিয়ে এখান থেকে যাওয়ার জায়গা খুঁজছে, কিন্তু জায়গা পাচ্ছে না। ওই দেখো চিকু আর চিকুর জোড়া আবার চলে এসছে। আসো আসো বাইরে আসো। ওই যে আমাদের তুফানও চলে এসছে, তুফানও ভাবছে কি হচ্ছে কি হচ্ছে, সবাই পুরো অবাক হয়ে আছে বন্ধুরা। তো চাপ নেই কোনো, দাঁড়াও আমি এখনই পুরো সেটিং করে দেবো, আগে জল টল খেয়ে নাও। হাউসের বেবি তুমি এরকম ভাবে বসে পড়লে কেন জলের কাছে? তোমার কি একটু স্নান করতে ইচ্ছা করছে নাকি? ও হাউসের বেবি তাই তো মনে হচ্ছে। দাঁড়াও চাপ নিও না, কালকে আমি সবাইকে স্নান করতে দেবো। আর তোমরা অনেকে আমাকে ফটো পাঠিয়েছিলে হচ্ছে ইনস্টাগ্রামে, পায়রার ডানা ফানাতে উকুন হয়েছে, তোমরা ফিটকিরি জল দিয়ে স্নান করাবে তাহলে সব থেকে ভালো হবে, উকুন টুকুন একবারে চলে যাবে। ওই দেখো আমাদের সাল্লু ভাই কি করছে, খাওয়া দাওয়া করছে। আর আমাদের কালিন্দি ওই যে সাইডে দাঁড়িয়ে আছে, ওই যে জলের সামনে গেছে। কালিন্দি ভাবছে আমাকে যদি একটু ছাড়তো আমি একটু আমার মোটুর সাথে দেখা করে নিতাম। ওই যে ওর মোটু, ঠিক আছে, মোটু ওই যে ওইখানে আছে। বেশ পায়রাগুলো না টোটালি কনফিউজ আছে, আমি কি করবো এবার, আমি টোটালি সবকটা পায়রাকে যার যার জায়গায় তার তার জায়গায় পাঠিয়ে দিই। গাইস করে দিয়েছি আলাদা। আমাদের ফ্যান্সিগুলোকে আমি ঘরের ভেতর আটকে ফেলেছি, শুধুমাত্র হাই ফ্লায়ারগুলো ছাড়া আছে। এইখানে দেখো বেবিগুলো দৌড়াদৌড়ি করছে। তো ফ্যান্সিগুলো কি করছে আমি তোমাদের এইবার দেখিয়ে দিই। আমি এখান থেকে অল্প একটু দরজা খুললে তোমাদের দেখিয়ে দিই। আমাদের চুচু আছে, আমাদের মোটু আছে, আমাদের মুটি আছে, আমাদের হাউসের বেবি আছে, আর এই যে আমাদের রাজানি বেবি, আর এই যে দেশি আমাদের রোম্যান্স করছে বন্ধুরা, আর ওই যে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো, আমাদের বালা ওইখানে আছে, মালা ওইখানে আছে। বালা মালা কি খুঁজছে বলো তো? বেবি খুঁজছে। আমি ভাবছি গাইস কি করবো, ওদের নিচে কি একটা বেবি দেবো? আর আমাদের সিরাজ দুটো ওই দেখো ওইখানে আছে বন্ধুরা। আর খাঁচার নিচে কে আছে? আমাদের টেডি পায়রাটা মনে হচ্ছে, টেডিটা লুকিয়ে আছে ওইখানে। টেডিটাকে কি করতে হবে বলো তো? টেডিটাকে একটু পরে ধরতে হবে, এখন আপাতত ওরা থাকুক। এই দেখো এরা দুজন ঘরে ঢোকার জন্য এখন পাগল হচ্ছে। আর ওই ঘরের ভেতরে আমাদের আরো দুটো ফ্যান্সি আছে, ওদের আমি কিছুদিন পরে আনবো, আগে পারফেক্ট ভাবে জোড়া হোক বন্ধুরা আমাদের মোটামুটি। তো এদের আমি ঘরে ঢুকিয়ে দিই। একটা মিস্টেক হয়ে গেছে, এদের তো দরজা নেই বন্ধুরা, এই নেটটা এনে পুরো প্রপারভাবে এখানে লাগিয়ে দিতে হবে। দরজা আমি বানিয়ে ফেলবো, কালকে বানিয়ে ফেলবো, আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে। এই ঘরে ঢোকো, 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 তাড়াতাড়ি ঢোকো, এইদিকে এইদিকে, তুমিও ঘরে ঢোকো, তোমার কি সমস্যা? ঢোকো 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 ঢোকো, যাও যাও, কোন দিকে কোন দিকে, এইদিকে। ওদের অভ্যাস হয়ে গেছে গাইজ ওই ঘরে ঢুকতে ঢুকতে। চলো চলো চলো, এই দিকটায়, এইদিকে। আমাদের নেটটা আগে আনতে হবে। তো সবকটা চলে এসছে, এখানে দাঁড়িয়েও পড়েছে বন্ধুরা। বন্ধুরা খোপ এখানে প্রচুর হয়েছে, এখানে আরো একটা লাইন দিয়ে দিলে বেশ ভালো হবে। এইখানেও দাঁড়ানোর জায়গা আছে, কোনো সমস্যা হবে না। এই সাইডে আর কোথাও দাঁড়ানোর জায়গা বানিয়ে দিলে বেশ ভালো হতো। তো খাঁচাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সরি, খাঁচাগুলো না ঘরগুলো, ও খাঁচাগুলো তো আমরা তো খাঁচাও চেঞ্জ করেছি, ঘরও পুরো নতুন করেছি বন্ধুরা। দেখো এই যে একটা রুম, একটা রুম হচ্ছে এই যে।
দুটো রুমের পুরো ইকুয়াল সাইজ বন্ধুরা, এই রুমটা একটু ছোট বলতে পারো। আশা করি আমার পায়রাগুলো এবার বেশ ভালো থাকবে বন্ধুরা। বন্ধুরা বাইরেটা কেমন যেন কালো কালো হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে, পায়রাদের আমি ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।